একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির উপর যদি অত্যাচার করে আর সেই অত্যাচারিত ব্যক্তি আল্লাহর কাছে যদি দোয়া করে, তাহলে সেই দোয়াটা কত ভয়াবহ হতে পারে। এই সম্পর্কে হাদিস রয়েছে। হাদিস হাদিসের রাবি হচ্ছে উকবা বিন তামির। তিনি বলছেন, সালাসাতুন তুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন ধরনের মানুষের দোয়া আল্লাহ তাআলা অতি শীঘ্রই কবুল করে নেন। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা অতি শীঘ্রই কবুল করে নেন। তার এক ধরন হচ্ছে আল ওয়ালিদ, পিতার দোয়া। কোন পিতা যদি কোনো ছেলের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা অতি শীঘ্রই সে দোয়াটা কবুল করে নেন। ওয়াল মুসাফির, দুই নম্বর হচ্ছে ওয়াল মুসাফির, মুসাফিরের দোয়া। আর তিন নম্বর হচ্ছে ওয়াল মাজলুম, তথা অত্যাচারিত ব্যক্তির দোয়া। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির উপর অত্যাচার করে, তাহলে সেই অত্যাচারিত ব্যক্তি যদি দোয়া করে দেয়, আল্লাহ তাআলা অতি শীঘ্রই কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, আর হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে উপদেশ দিচ্ছেন যে তোমরা মুআজ, তুমি কি করো না, অত্যাচারীর বদ দোয়া হতে কি হয় বেঁচে থাকো, অত্যাচারিত ব্যক্তির বদ দোয়া হতে বেঁচে থাকো। কেননা অত্যাচারিত ব্যক্তির বদ দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। অত্যাচারিত ব্যক্তির বদদোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। কোন অত্যাচারিত ব্যক্তি যদি কি করে বদদোয়া করে, তো আল্লাহ তাআলা কি করেন, সে দোয়া কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে কি করতে হবে? অত্যাচারের বদদোয়া হতে বেঁচে থাকতে হবে, মানুষকে অত্যাচার করা হতে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, অত্যাচারীর বদদোয়া কতটা ভয়াবহ হতে পারে, চলুন একটি আপনাকে ঘটনা বলি। একজন জেলে, সে প্রতিদিন মাছ ধরে। তো সে একদিন মাছ ধরতে গেল, তো সে অনেকক্ষণ জাল ফেললো, কিন্তু কোনো মাছ আসে না জালে। তখন অনেকক্ষণ পর এক একটা সে বড় ধরনের মাছ পেল এবং সে আনন্দ হলো, সে খুশি হলো। তো সেই মাছটি নিয়ে সে ঘর বাড়ির দিকে রওনা দিল। পথিমধ্যে রাস্তায় একজন শক্তিশালী লোক, একজন তাকাতওয়ার লোক, ক্ষমতাবান লোক কি করলো, সেই জেলেকে বলল, এই জেলে তুই আমাকে মাছটা দিয়ে দে। তখন সেই জেলে বলছে যে আমার ঘরে সন্তান আছে, আমার ছেলে মেয়ে আছে, তারা খেতে না খেতে পেয়ে তারা ক্ষুধার্ত, তারা কান্না করছে, আমি এই মাছটি বিক্রি করব, বাজারে বিক্রি করব এবং সে পয়সা দিয়ে আমি ছেলে মেয়েদের জন্য খাবার নিয়ে যাব। তুমি যদি চাও তাহলে আমার কাছ থেকে এই মাছটি কিনে নিতে পারো। তো সেই অত্যাচারিত সেই জালিম ব্যক্তি কি করলো, সে মাছটি কিনে নিল না, বরং তার কাছে ছিনতাই করে নিল। কি করলো, তার কাছে অত্যাচার করে কি করলো, তার মাছটা কেড়ে নিল।
আর যখন মাছটা সে কেড়ে নিয়ে চলে গেল, তখন সেই জেলে কাঁদতে আরম্ভ করলো এবং আল্লাহর কাছে সেই জেলের সম্পর্কে বদদোয়া করলো। এবং সেই যখন অত্যাচারী সেই জালেম ব্যক্তি মাছটা নিয়ে রাস্তার দিকে অতিক্রম করছে, তখন সেই মাছটি কি করলো, জালেম ব্যক্তির সেই মাছটি আঙ্গুলে কামড় দিল। আঙুলে কামড় দেওয়ার পর কিছুদিন কেটে গেল। কিছুদিন কাটার পর যে আঙ্গুলে সেই জালেম লোকটির কামড় দিয়েছিল সেই জায়গাটা আস্তে করে পচন ধরতে শুরু করলো, ধীরে ধীরে পচন ধরতে শুরু করলো, পচতে শুরু করলো এবং জ্বালা যন্ত্রণা শুরু করলো। তখন সেই ব্যক্তিটি কি করলো, সেই জেলেটি যে মাছটি ধরেছিল সে মাছটি সে যে অত্যাচারিত ব্যক্তিকে কামড় দিয়েছিল, সেই কামড়ের কারণে সে আঙ্গুলটা পচে যাচ্ছে। তো সেই অত্যাচারিত ব্যক্তিটা কি করলো, ডাক্তারের কাছে গেল এবং বলল, দেখেন তো ডাক্তার মশাই, আমার হাতটা, আমার আঙ্গুলটা অনেক ব্যথা করছে, যন্ত্রণা করছে। তখন সে ডাক্তার মশাই বলছে, তোমার আঙ্গুলটা পচে যাচ্ছে, তোমার আঙ্গুলটা কেটে ফেলতে হবে। তুমি যদি আঙ্গুলটা কেটে না ফেলো তাহলে তোমার এই এই কবজি পর্যন্ত তোমার হাতটা পচে যেতে পারে, অতএব তোমার আঙ্গুল কেটে ফেলতে হবে। তখন সে ডাক্তারটা কি করলো, তার আঙ্গুলটা কেটে ফেললো এবং ব্যান্ডেজ করে দিল। আবার কিছুদিন পর সেই সে হাতে আবার তার ব্যথা যন্ত্রণা শুরু করলো। সে পুনরায় আবার ডাক্তারের কাছে গেল এবং ডাক্তারকে বলল যে ডাক্তার মশাই, আমার দেখেন আবার আমার হাত যন্ত্রণা করছে। যখন সে ডাক্তার মশাই ব্যান্ডেজটা খুললো, সে হতবাম্বা হয়ে গেল এবং সে আশ্চর্য হয়ে গেল, দেখছেন যে সে কবজি পর্যন্ত হাতটা কি হয়েছে, পচে গেছে। তখন সে ডাক্তার মশাই কি করলো, সে ডাক্তার মশাই তাকে বলল যে তোমার হাতটা কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে, নচেত তোমার হাতটা পুরোটাই বাদ চলে যাবে, পুরোটাই পচে যাবে। তখন সে কি করলো, তার হাতটা কবজি পর্যন্ত কি করলো, কেটে দিল এবং ব্যান্ডেজ করে দিল। আবার কিছুদিন পর পুনরায় আবার চলে এলো সেই অত্যাচারিত ব্যক্তি ডাক্তারের কাছে এবং বললেন, দেখেন তো ডাক্তার মশাই, আমার কিছুতেই এই কমে না, পচে যাচ্ছে, পচে যাচ্ছে। তখন ডাক্তার মশাই হতভম্ব হয়ে যাচ্ছে, মনে মনে ভাবছি এত ভালো চিকিৎসা করার পরেও কেন ভালো হচ্ছে না। ডাক্তার মশাই পরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল, আল্লাহ ভীরু ছিল। সে ডাক্তার মশাই বলছে, তুমি কি এমন পাপ করেছো, তুমি কি এমন পাপ করেছো যে আল্লাহ তাআলা তোমাকে এত বড় শাস্তি দিচ্ছে পৃথিবীর বুকে? তখন সেই ব্যক্তি বলছে, আমি একদিন কি করেছিলাম, রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম, তো রাস্তাতে হাঁটতে হাঁটতে আমি দেখলাম যে একটা জেলে একটি বড় মাছ সে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। তো আমি কি করলাম, সেই জেলের কাছ থেকে আমি অন্যায়ভাবে মাছটা কেড়ে নিলাম।
তখন ডাক্তার মশাই বলছে, তুমি তো বড় অপরাধ করেছো, তুমি একজন ওই ব্যক্তিটি ওই জেলেটার উপর অত্যাচার করেছো, এই জন্য সেই জেলেটা তোমাকে বদদোয়া করেছে, বদদোয়া দিয়েছে, এই বদদোয়ার কারণে তোমার এইরকম দশা, এইরকম তোমার অবস্থা। তখন সে ডাক্তার মশাই বলল, তুমি যাও, শীঘ্রই যাও, এখনই যাও, তুমি সেই জেলের কাছে যাও এবং তার কাছ থেকে ক্ষমা চেয়ে এসো। তখন সেই অত্যাচারী ব্যক্তি কি করলো, গিয়ে সেই জেলের কাছে কি করলো, ক্ষমা চাইলো। পুনরায় আল্লাহ তাআলা শেষমেশ তার হাতকে ভালো করলেন। সম্মানিত উপস্থিতি, অতএব অত্যাচারীর বদদোয়া কতটা ভয়াবহ আপনি বুঝতে পারলেন, কতটা ভয়াবহ হতে পারে সেই অত্যাচারী ব্যক্তির বদদোয়া। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে অত্যাচারী ব্যক্তির বদদোয়া হতে বেঁচে থাকতে হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষের উপর অত্যাচার করা হতে বিরত রাখেন, মানুষকে ভালোবাসতে শিখান, মানুষের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তা এখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।